এখানে অনেক শ্রমিক, অনেক শ্রমিক, একটা গ্রুপ না তো কয়েকটা সাত আটটা কন্ট্রাক্টর আছে এখানে। এখানে অনেক শ্রমিক, একটা কন্ট্রাক্টরের পিছিয়ে চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট সত্তর জন করে শ্রমিকও আছে। এই শ্রমিকের মাধ্যমে এই কাজগুলা করা হয়। এবং আপনার ইয়ে সোনাতলা ব্রিজ থেকে আপনি করে বনানী পর্যন্ত এই কাজটা মনিকর কাজ, এই কাজগুলো দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। সব কোম্পানির আগে এই কাজটা শেষ হয়ে যাচ্ছে, মনিকর কাজ।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করব দুই পাশেই ঈদের আগে গাড়ি ছাড়ার জন্য, কারণ আমাদের অনেক শ্রমিক আছে, অনেক পরিশ্রম আমরা করতেছি। আর এগুলা কাজ আসলে ঈদের সামনে অনেক জাম জটকা পড়ে, তাই আমরা অনেক দ্রুত কাজ কাম করতেছি। কারণ দুই পাশেই আশা করি ইনশাল্লাহ গাড়ি ছাড়বো ঈদের আগদা আগদা। আমরা এখন মোটামুটি আমাদের কিছু কাজ আছে, যেটুকু কাজ আছে প্রায় সপ্তাহখানিক লাগবে, সপ্তাহখানির মধ্যে ইনশাল্লাহ আমরা কাম কাজ ক্লিয়ার করে দিব। এখান থেকে আমরা ওই তিন মাথার ওদিকে যেরকম দ্রুত কাজ করছি, আমরা এখানে ইনশাল্লাহ আশা করি সেইভাবে দ্রুত কাজ করব। আর এখানে তিন মাথার দিকে মোটামুটি কাম শেষ, নাটোর মোড় মেডিকেল এগুলো আমরা এই মেডিকেলে তো আজকে কালকের মধ্যে গাড়ি ছেড়ে দিব আমরা। এখন তিন মাথার দিকে ক্লিয়ার, চার মাথার দিকে ক্লিয়ার। এখন আছি এই ঠেঙ্গামারার এদিকে আছি। এখন সামনে শুধু আমাদের মিডিয়ানটা আছে, আমাদের রিজেটের কাজ শেষ, শুধু এই মিডিয়ানের কাজটা আমাদের আছে। আর ওই পাশে একটু নিউ জার্সি আছে, ওটা দেখা যায় যে ওই সবাই মিলে যদি ধরি ওই সপ্তাহখানির মধ্যে এটার মধ্যে ওটাও আমরা ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি এবার আর ঈদের সামনে জাম জটকা ভোগান্তি এটা কারো হতে হবে না। দূরপাল্লা যারা আছেন এদের ভোগান্তি আশা করি যে হবে না, কারণ আমরা খুব চেষ্টা করতেছি যে এই ভোগান্তিটার জন্যই আমাদের এত দূর কষ্ট করা, কারণ এই ভোগান্তিটা যত না হয় ইনশাল্লাহ আমরা এই বিষয়ে চেষ্টা করব।
প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে উত্তর দিকে এগিয়ে যাচ্ছি। আমি ঠিক ঠেঙ্গামারা যে হাসপাতাল, হাসপাতালের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে আমি আপডেট দিচ্ছি। দেখুন, পশ্চিম এবং পূর্ব দিকের পার্টগুলোতে অলরেডি রিজিট করা হয়েছে, মানে ঢালাই করা হয়েছে, এবং মাঝখানে মিডিয়ান যেটা সেটা কোথাও কোথাও অলরেডি কমপ্লিট হয়েছে এবং কিছু কিছু জায়গায় কাজ চালু আছে।
আমি সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কারণ ঈদের আগে জায়গাটার কাজ করে শেষ করা দরকার বলে মনিকো ঠিকাদার কোম্পানি মনে করে এবং এখানে কিন্তু দীর্ঘদিন সময় লাগলো। প্রিয় বন্ধুরা, এটা দেখুন, এটা ইউটার্ন। বাস্তবে হাসপাতালের সামনে যে একটি চলাচলের রাস্তা দরকার ছিল সেটা এটা। আমি কিন্তু বারবার বলেছিলাম যে Bogura র এই জায়গা অন্তত ঠ্যাঙ্গামারার সামনে একটি আন্ডারপাস দরকার, কারণ শত শত রুগী প্রতিদিন এখানে আসে এবং একটি মেডিকেল কলেজ আছে, যার কারণে এখানে একটি আন্ডারপাস দরকার। চার মাথা বা Bogura জিয়াউর রহমান মেডিকেল কলেজের সামনে যেমন একটি আবার দুটি আন্ডারপাস আছে, এখানে অন্তত একটি লাগতো। এখানেও কিন্তু রুগী কম আসে না, উত্তরবঙ্গের বহু জায়গা থেকে এখানে কিন্তু রুগী আসে এবং তাদের ঢোকার কোনো জায়গা নাই। ঢুকতে হবে একদিকে মাটিডালি মোড় থেকে উল্টো দিকে অনেক দূর পর্যন্ত যেতে হবে, সেটা প্রায় অসম্ভব, এবং ওইদিকে মহাস্থান থেকে ঘুরে ঘুরে আসতে হবে। ফলে ইউটার্ন নেওয়ার মতো একদম কোনো জায়গা নেই। সেই কারণে এখানে একটি ইউটার্ন দরকার এবং অনেক অনেক মানুষ আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, তারপরে জাতীয় মানের একটি হোটেল আছে, বিশেষ করে মমইন। ফলে আমি তো মনে করি যে নওদাপাড়া থেকে একদম ই পর্যন্ত, কি বলে ওইটা, হাজী দিনেশ কলেজ পর্যন্ত এটা কিন্তু পুরোটা একটা ফ্লাইওভার লাগতো। ফলে সেটা এক দেড় কিলো হতো, কিন্তু সেটা তাহলে কি করার, এটা তো একটা বড় উপশহরের মতো লাগে, মানে স্যাটেলাইট টাউন, অনেক অনেক বড় একটি জায়গা, সমস্ত প্রতিষ্ঠান, তারপরে অ্যামিউজিং পার্ক, নানান ধরনের কি আছে, যার কারণে এখানে একটি অবশ্যই ফ্লাইওভার দরকার। শুধুমাত্র একটি ইউটার্ন দিলে সেটা খুব হবে না, কারণ জায়গা অনুযায়ী তো দিতে হবে। সেটা আমার তো মনে হয় যে এই জায়গাটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সরকার বা Bogura বাসী বা ঠিকাদার কোম্পানি কেউই এটা সেইভাবে গুরুত্বের সাথে নিল না। কী জন্য নিল না? এটা প্রাইভেট কোনো প্রতিষ্ঠান সেই কারণে কিনা, এটা আসলে জাতীয়ভাবে দেখার প্রয়োজন ছিল। কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো একটি শহরের উন্নয়ন বা কোনো একটি এলাকার বিশেষ উন্নয়ন করে, সেটা যদি জনবান্ধব হয়, জনগণের প্রতিষ্ঠান হয়ে ওঠে এবং জনগণ সেখানে যদি ব্যাপক মাত্রায় যাতায়াত করে, গাড়ি ঘোড়া ওখানে যদি যথেষ্ট পরিমাণ উপস্থিত থাকে, তাহলে অবশ্যই সেটা কোনো ব্যক্তি প্রতিষ্ঠান বা সেটা কোনো এনজিও প্রতিষ্ঠান শুধু এবং তাদের ব্যক্তিগত, তারা ওখানে টাকা পয়সা দিয়ে একটা আন্ডারপাস করবে, এটা হয় না। সেই জন্য জাতীয়ভাবে এটা দেখার দরকার ছিল। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন রিজিটগুলো হয়েছে, দুই পাশেই হয়েছে।
সেটার কিউরিং করতেছে। দেখুন ডান দিকে, আমি আপনাদেরকে বাস্তবে ঘুরে ঘুরে এই জায়গাগুলো দেখাচ্ছি। এর আগে আমি দেখাইছি আপনাদেরকে কিভাবে এখানে মসজিদ ছিল, তারপরে চারটে পর্যন্ত মাজার ছিল, তারপরে এখানে গাড়িগুলো কিভাবে থামতে হতো, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা ছিল এবং রোগীদের কিভাবে যাতায়াতের ঝামেলা হতো। এখানকার যে বিশ্ববিদ্যালয় স্কুল বা বিভিন্ন ধরনের কলেজ, বিভিন্ন ধরনের টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, নানান জাতের ওয়ার্কশপ, কত কিছু না আছে, আমি অনেক কিছু নাম জানি না। অথচ Bogura য় কিন্তু এটা বিশাল বিশাল একটু একটি প্রতিষ্ঠান ভিত্তিক অঞ্চল, অ্যামোজিং ভিত্তিক একটি অঞ্চল। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন রিজিট, এটা ছয়তলা, ছয়তলাটাকে বাদ দিয়ে তার পাশে জায়গাটাকে কিন্তু ঢালাই দেওয়া হয়েছে। দেখুন একটি কিউরিং চলছে, কারণ ঠিকাদার কোম্পানি কতদিন দেরি করবে, এতদিন দেরি করার কোনো উপায় নাই। কী কারণে ছয়তলা বিল্ডিং ভাঙা হচ্ছে না, কী কারণে এর জটিলতা এত বৃদ্ধি পেল, বা এটা আজীবন ভাঙবে কিনা এমন ভাব, সেটা কিন্তু হয় না। এটা কিন্তু ভাঙতেই হবে, যেহেতু ভাঙতে হবে জনস্বার্থে এটা তাড়াতাড়ি ভেঙে দেওয়া উচিত এবং অফিসিয়ালি যে যত টাকা পাবে এটার কারণে ক্ষতিপূরণ কি হবে না হবে সেটা কিন্তু পরবর্তীতে আলোচনা করলে সেটা হয়ে যেত, এটা কিন্তু ভাঙা উচিত ছিল। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে এই চিকন একটি জায়গা দিয়ে গাড়িগুলো পার হতে হবে এবং এখানে একটি পার্ট আরেকটি আছে, ফোর লেনের একটি পার্ট হয়নি। তারপরে আবার যেটা এসএমভিটি আছে সে পুরো এসএমভিটি বিল্ডিংয়ের নিচে পড়েছে। দেখুন আমি একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে জায়গাটা আসলে সমস্যার মধ্যে আছে। দেখুন প্রিয় বন্ধুরা, আমি আস্তে করে এখানে নেমে গিয়ে দেখাবো যে গোটা বিল্ডিংটা কিন্তু এসএমভিটি এবং এক ওয়ান লেন, একটা লেনের সাথে আটকে আছে। এটা না ভাঙা হলে রাস্তাটা ক্লিয়ার হবে না। এরকম আরেকটি আছে, সেটা হচ্ছে নয় মাইলে। নয় মাইলে এখন পর্যন্ত ওয়ান লেন করা আছে, একটি এসএমভিটি এবং আরেকটি লেন আটকে আছে, সেটাও কিন্তু খুবই রিস্কি যাতায়াত করতেছে। আবার এটাও একই রকম। তো সেই কারণে এগুলো যারা কর্তৃপক্ষ তাদের দেখা উচিত। প্রিয় বন্ধুরা, আমি আবার দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে জায়গাটা আটকে আছে। দেখুন এই যে এই বিল্ডিং ছতলা। আমি আপনাদেরকে বাস্তবে সম্পূর্ণ ভিডিও দেখালাম কিভাবে বিল্ডিংটার সমস্যায় আছে এবং এই জায়গার ডেভেলপমেন্টটা কতখানি হয়েছে। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।